কলকাতার এক সাধারণ যুবক উদয়ন, বাইরে থেকে দেখলে শিক্ষিত, ভদ্র ও স্মার্ট, কিন্তু কে জানতো তার এই মস্তিষ্কের মধ্যেই লুকিয়ে আছে একাধিক খুনের গল্প। প্রথমে নিজের বাবা মাকে খুন করে পুঁতে রেখেছিল বাড়ির বাগানে, তারপর প্রেমিকাকে শ্বাসরোধ করে মেরে রেখেছিল মার্বেলের তৈরি টেবিলের নিচে। আর সেই টেবিলের উপর উঠে সে প্রত্যেক দিন খেত, বসতো এবং ঘুমোতো। কে এই udayan das? কিভাবে পরিণত হলো সে সাইকো খুনিতে? কেনই বা বাবা মা এবং নিজের প্রেমিকাকে খুন করলো উদয়ন? আর পুলিশই বা কিভাবে ধরলো তাকে? যে ছেলেটি প্রেমিকের মুখোশ পরে ঘুরছিল, সেই হয়ে উঠল নিজের প্রেমিকার কসাই। একটি প্রেমের গল্প যা শেষ হলো ঠান্ডা রক্তের হত্যায়। একটি মার্বেলের টেবিল যার নিচে চাপা পড়ে চিরতরে হারিয়ে গেল একটি মেয়ের জীবন কাহিনী। নমস্কার, আমি গৌরব। Welcome to the show of brutal murder mystery and today's topic is psycho killer Udayan Das. উনিশশো পঁচাশি সালে ছত্তিশগড়ের রায়পুরে জন্মগ্রহণ করেন udayan das। তার বাবা বীরেন্দ্র কুমার পেশায় একজন উচ্চপদস্থ সরকারি কর্মীকর্তা ছিলেন এবং মা ইন্দ্রাণী দাস একজন হাউস ওয়াইফ। একমাত্র সন্তান হওয়ায় প্রচণ্ড পরিমাণ ভালোবাসায় মুড়ে রাখতেন উদয়নকে। প্রত্যেকটা প্যারেন্টসদের মতন তারাও নিজের ছেলেকে দিতে চেয়েছিল উচ্চমানের শিক্ষা এবং একমাত্র সন্তানকে দেখতে চেয়েছিল উচ্চমানের একটি সরকারি চাকরিতে। কিন্তু হলো তার পুরো উল্টো। শৈশব থেকেই উদয়ন একাগ্রতার মধ্যেই থাকতো। পড়াশোনায় মন বসত না কোনো মতনেই উদয়নের। স্কুলে বন্ধুর অভাবে কখনো তাকে টর্চার, র্যাগিং এবং মারধরের শিকার পর্যন্ত হতে হতো। একে তো বাবা মার চাপে পড়ে অনিচ্ছায় যেতে হতো স্কুল, তার ওপর এই রকম অস্বাভাবিক টর্চার। ধীরে ধীরে ভিতর থেকে ভেঙে পড়ছিল উদয়ন। হঠাৎই উদয়নের মনে হতে লাগলো তার বাবা মা তাকে কন্ট্রোল করছে এবং সে চাইলেই সারা জীবনের জন্য এই সংসার থেকে মুক্ত হয়ে যেতে পারবে। দু হাজার দশ সালের এক গভীর রাতে উদয়ন এমন এক ব্রুটাল স্টেপ নিয়ে ফেলে যা শুনলে আপনারও পিঠের শিরদাঁড়া হিম হয়ে উঠবে। উদয়ন কখনো কোনো সুনামধন্য প্রতিষ্ঠানে পড়াশোনা করেনি, কিন্তু নিজেকে উচ্চ শিক্ষিত বলে দাবি করত। কখনো ইউএন অফিসার, কখনো বিদেশি কোম্পানির সিইও, কখনো মিলেনিয়ার, আবার কখনো শিক্ষক বলে নিজেকে দাবি করত।
যেখানে অধিকাংশ মানুষ বাস্তব অভিজ্ঞতা দিয়ে গড়ে তুলছিল জীবন, সেখানে উদয়ন গড়ে তুলছিল এক কল্পনার জীবন, অর্থাৎ ভার্চুয়াল ওয়ার্ল্ড। সে ছিল সফল, ধনী, চাকরিওয়ালা, প্রভাবশীল, কিন্তু সেটা ছিল শুধুই নিজের বানানো ফ্যান্টাসি ওয়ার্ল্ডে। নিজের তৈরি গল্পে সে নিজে ছিল হিরো। সোশ্যাল মিডিয়ায় ফেক প্রোফাইল তৈরি করে অনলাইনে নিজের পরিচয় লুকিয়ে আকাঙ্ক্ষা শর্মার মতন অনেককে নিজের ট্র্যাপের মধ্যে ফাঁসিয়েছিল। একবার কল্পনা করে দেখুন তো, এই ট্র্যাপ কতটা ভুল হলে একটি নিরীহ মেয়ের প্রাণ পর্যন্ত হারাতে পারে। দু হাজার সতেরো সালে পাঁচই জানুয়ারি অর্ধবয়স্ক এক বৃদ্ধা বাঁকুড়া থানায় নিজের মেয়ে আকাঙ্ক্ষা শর্মার মিসিং ডায়েরি করেন। কেসের ভিত্তিতে বাঁকুড়া থানার পুলিশ যখন ইনভেস্টিগেশন শুরু করে, তখন সবার সামনে এমন এক সত্য বেরিয়ে আসে যা আপনার পায়ের তলা থেকে মাটি সরিয়ে দিতে যথেষ্ট। আপনি হয়তো কল্পনাতে কখনো ভেবে উঠতে পারবেন না এমনটাও সম্ভব। ফেসবুক একটি ভার্চুয়াল জগৎ, যেখানে প্রত্যেক দিন হাজারো সম্পর্ক গড়ে ওঠে। দু হাজার ষোলো সালের মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় ছত্তিশগড়ের যুবক udayan das এবং ভোপালের কলেজ পড়ুয়া মেয়ে আকাঙ্ক্ষা শর্মার। প্রত্যেক দিনের চ্যাট, ভিডিও কল, প্রেমের কথা, বিয়ে করার প্রস্তুতি সব মিলিয়ে আকাঙ্ক্ষা ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করে এবং এর থেকেই শুরু হয় তাদের মধ্যে প্রেম। দু হাজার ষোলো সালের নভেম্বর মাসে আকাঙ্ক্ষা একটি চিঠি লিখে বাড়ি থেকে কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে পড়ে। সে জানায় ভোপাল হয়ে ইউএসএ পড়াশোনা করতে যাচ্ছে, কিন্তু আকাঙ্ক্ষা তার প্রেমিকের সঙ্গে নতুন করে জীবন শুরু করতে যাচ্ছিল। চিঠি পেয়ে তার মা তাকে খুঁজতে শুরু করেন, কিন্তু মেয়ে ফেসবুকে ও হোয়াটসঅ্যাপে জানায় সে ভালো আছে, সবকিছু ঠিকঠাক ছিল একটি মিথ্যের ওপর গড়ে তোলা সম্পর্কর ভিত্তিতে। আকাঙ্ক্ষা রায়পুরে পৌঁছানোর পর উদয়ন তাকে নিজের বাড়ি নিয়ে যায়। আকাঙ্ক্ষা উদয়নের বাড়ি পৌঁছাতেই একদম অবাক হয়ে পড়ে। সে দেখে উদয়নের না আছে কোনো আত্মীয় স্বজন, না আছে কোনো বন্ধু। খুব সহজে আকাঙ্ক্ষা বুঝতে পারে ভালোবেসে যার জন্য নিজের পরিবার সবকিছু ছেড়ে সারা জীবনের জন্য যার কাছে এসেছে সে মানুষরূপী একটি দানব। দু হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে আকাঙ্ক্ষা হয়তো তাকে ছেড়ে যেতে চেয়েছিল, কিন্তু উদয়নের প্রেম ছিল দখলের মতন। সে চাইতো যাকে সে ভালোবাসে তাকে চিরতরে নিজের করে রাখতে। তখনই উদয়ন সিদ্ধান্ত নেয়, যদি তুমি আমার না হও তবে কারোরই হবে না, আমি তোমাকে নিজের করে না পেলে কারোরই হতে দেব না। হঠাৎ একদিন ঝগড়ার পর সে আকাঙ্ক্ষাকে শ্বাসরোধ করে হত্যা করে। তারপর নিজের ঘরের ভেতরে মার্বেলের নিচে তৈরি করে একটি কবর, যার তলে চিরতরে হারিয়ে গেল একটি নিরীহ মেয়ে।
তাকে মৃত্যুশয্যায় শুইয়ে দেওয়ার পর উদয়ন এমন এক চাল খাটায়, এমন এক গেম খেলে যা শুনলে আপনার চোখ কপালে উঠবেই। সে এমন বুদ্ধি খাটিয়ে প্ল্যান বানায় যে পুলিশ কেন পাড়া প্রতিবেশীদের সন্দেহের রেডারে ছয় মাস আসেনি উদয়ন। আকাঙ্ক্ষার মৃত্যুর পর উদয়ন তার ফোন ব্যবহার করত। সে প্রতিনিয়ত আকাঙ্ক্ষার মাকে মেসেজ পাঠাতো। মেসেজে বড় বড় করে লেখা থাকতো, মা আমি ভালো আছি, বাবা মা তোমরা দুজনেই ভালো আছো তো, ইত্যাদি। তার ফেসবুকও চালু রাখতো। মাঝে মাঝেই এফবি থেকে আকাঙ্ক্ষার তোলা কিছু ছবিও আপলোড দিত, যেন কেউ সন্দেহ না করে। কিন্তু একজন মা তো মাই হয়, বারবার ভিডিও কলের কথা বললে এড়িয়ে চলা তার মায়ের মনে সন্দেহ সৃষ্টি করে। দু হাজার সতেরো সালের জানুয়ারি মাসে আকাঙ্ক্ষার মা তার মেয়ের নিখোঁজ ডায়েরি করেন। ডায়েরির ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং অবশেষে ফেব্রুয়ারিতে উদয়নের বাড়িতে পৌঁছে যায় বাঁকুড়া পুলিশ এবং খুঁজে পায় একটি মার্বেলের টেবিলের নিচে চাপা পড়ে থাকা এক মানবদেহ। দু হাজার সতেরো সালে পয়লা ফেব্রুয়ারি উদয়নকে গ্রেপ্তার করার পর তদন্তকারীরা আরও চমকে যান। আকাঙ্ক্ষা শুধু একা নয়, উদয়ন দু হাজার দশ সালে নিজের বাবা মাকেও হত্যা করে বাড়ির পেছনের বাগানে পুঁতে রেখেছিল। একটি নয়, দুটি নয়, তিনটি খুন। সবকিছু ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে আর সামনে আসে ভারতের অন্যতম বিভীষিকাময় সাইকো কিলারের কাহিনী। দু হাজার দশ সালে জুলাই মাসের এক রাতে udayan das তার বাবা মাকে শ্বাসরোধ করে হত্যা করে, কারণ তাদের উপস্থিতিতে তার স্বাধীন বিকৃত জীবনযাত্রায় বাধা হয়ে দাঁড়িয়েছিল। তার বাবা মাকে হত্যা করে এমন নিখুঁতভাবে ভাবনা চিন্তা করে প্ল্যান করে যে হয়তো উদয়ন নিজের মুখে স্বীকার না করলে আজ পর্যন্ত আমাদের কাছে তার বাবা মায়ের কথা অজানাই থেকে যেত। প্রথমে উদয়ন এগারোশো টাকার বিনিময়ে তাদের বাড়ির ওয়াচম্যানকে তিন ফুটের একটি বড় গর্ত খোঁড়াতে রাজি করায় তাদেরই বাড়ির পেছনের বাগানে। ওয়াচম্যান গর্তের ব্যাপারে জিজ্ঞেস করলে জানায় সে বাড়িতে একটি সোপ ট্যাঙ্কি বানাবে, ভোর হওয়ার আগে কাজটি করে দিতে পারলে সে তাকে আরও কিছু টাকা দেবে। ওয়াচম্যান কাজটি এক রাতের মধ্যে কমপ্লিট দিতে পারবে না জানালে তাকে আরও এই কাজে একজন যুক্ত দিতে বলেন উদয়ন। ওয়াচম্যান তারই নিজের ভাইকে এই কাজে যুক্ত করেন। প্রথমে দুই ভাই মিলে গোটা একটা মদের বোতল শেষ করে এবং খুব জোরসোরে ভোর হওয়ার আগেই কাজ শেষ করে দুইজনেই তাদের বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর পরেই উদয়ন তার প্ল্যান এক্সিকিউট করে। নিজের বাড়িতে নিজের বাবা মাকে পুঁতে রেখে পাড়া প্রতিবেশীদের কাছে বাবা মায়ের ভুইয়া মৃত্যুর খবর ছড়িয়ে বাড়ি বিক্রি করে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। উদয়নকে যখন তার নিজের প্রেমিকের অপরাধে গ্রেপ্তার করা হয় এবং তিন রাজ্যের পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করে তখনই একের পর এক ভয়ঙ্কর সত্য বেরিয়ে আসে। উদয়ন স্বীকার করে বলে, হ্যাঁ, আমি আমার মা বাবাকে দু হাজার দশ সালে হত্যা করেছি, তাদের দেহ পুঁতে রেখেছি রায়পুরের বাড়ির উঠোনে। ছত্তিশগড় পুলিশ গঠন করে পাঁচ জনের একটি বিশেষ তদন্তকারী দল এস I T. রায়পুরের সেই বাড়ি থেকে খুঁড়ে বের করা হয় দুটি কঙ্কাল। ডিএনএ টেস্টের জন্য উদয়নের রক্তের নমুনা নেওয়া হয়, যা মিলিয়ে দেখা হয় উরুর হাড়ের সঙ্গে। ছাব্বিশে আগস্ট দু হাজার কুড়িতে আইপিসি তিনশো দুই হত্যা এবং আইপিসি দুশো এক প্রমাণ লোপাট করার দায়ে উদয়ন দাসকে আজীবন কারাদণ্ড প্লাস বাইশ হাজার টাকা জরিমানা করে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার first track court. Of the end, আমাদের প্রত্যেকেই একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, প্রেম তখনই সুন্দর যখন তাতে বিশ্বাস, স্বাধীনতা ও সম্মান থাকবে। কিন্তু যেখানে প্রেম হয়ে যায় জেদের, দখলের ও নিয়ন্ত্রণের, তখনই জন্ম নেয় উদয়ন দাসের মতন দানব। আকাঙ্ক্ষার মৃত্যু শুধু আমাদের কাঁদায় না, আমাদের চোখ খুলে দেয়। সব ভালোবাসা প্রেম নয়, কিছু প্রেম মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর।